অ্যাকচুয়ালি ধন্যবাদ জানাই মার্টিন ভাইরে, সে আমাকে গিফট করছে। মার্টিন ভাই হলো ফিলিপাইনে আমার পরিচয়, ফিলিপাইন থেকে আসার সময় মার্টিন ভাই আমাকে আসলে আশা করি নাই এত সুন্দর গিফট মার্টিন ভাই আমাকে দিবে। এই যে গিফট, এই যে এই যে এটা হলো আসলে মাইক্রোফোন। মাইক্রোফোনটা হলো এখানে লাগানোর জন্য, আমি ভিডিও বানাই কিন্তু আসলে আমি তো আর ব্লগ করি না, এর জন্য প্রয়োজন পড়ে না। তারপরে মার্টিন ভাই আমাকে দিছে, মার্টিন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এই যে এটা দিছে, এটার এখানে মনে হয় চার্জারও আছে, সব কিছুই আছে, আরও আছে গিফট। এই যে সেলফি স্টিক, এই হলো সেলফি স্টিক, এই যে এই হলো মার্টিন ভাইয়ের সেলফি স্টিক। আসলে মার্টিন ভাইয়ের সাথে আমার পরিচয়টা হলো ফিলিপাইন। ফিলিপাইনে থেকে আমি আসার সময় মার্টিন ভাইয়ের সাথে এয়ারপোর্টে পরিচয়। তারপরে দুই ভাই একসাথেই বাংলাদেশ আসতে রয়েছিলাম। এরপরে হলো আমাদের দুজনের বিমান ফেল। তারপরে আমরা একদিন চায়নাতে রইলাম দুই ভাই একসাথে। আসলে আমি অনেক কিছু বুঝি না, ভিডিও টিডিও বানাইতে পারি না। মার্টিন ভাই আমাকে যথেষ্ট হেল্প করছে, চায়নাতে আমাকে ঘুরাইছে। একটা মসজিদ আছে আপনার ওইখানে চায়নাতে, এই খুব বড় একটা সুন্দর একটা মসজিদ, ওইখানেও নিয়ে গেছে। আসলে অনেক কিছু মার্টিন ভাইয়ের থেকে শিখছি। আর বিশেষ করে আমার ভিডিওতে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করতে হবে না। মার্টিন ভাইয়ের চ্যানেল আছে, মার্টিন ভাইয়ের আপনার পেজ আছে, ওইখানে আপনারা একটু লাইক কমেন্টস করবেন। করে মার্টিন ভাই অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, সে লন্ডনে বিভিন্ন দেশের ভিডিও বানায়, খুব ভালো ভালো ভিডিও বানায়, আপনার ফুড নিয়েও বানায়। আসলে ভিডিওগুলো দেখবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়। আসলে এক কথা বলেই মানে এই মার্টিন ভাইরা আসলে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আমি আশা করি নাই মার্টিন ভাই আসলে এইগুলো দিবে। কিন্তু আরও একটা জিনিস বলি, আমার এই ভিডিওর সাথে আরেকটা ভিডিও যাবে লাস্টে, এটা হলো মার্টিন ভাইয়ের ভিডিও। আমাকে দেওয়ার সময় এটা চেক করে দিছিল, সেই ভিডিওটা আমি ছাড়বো। এর জন্য মার্টিন ভাইয়ের কাছে সরি বলে নিচ্ছি। সরি মার্টিন ভাই, আপনার ভিডিওটা আমি ইউজ করবো, আপনি ফেলে দিছিলেন, তারপরও আমি ভিডিওটা ইউজ করব। যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ। আর সবাইকে একটা জিনিস বলি, মার্টিন ভাইয়ের এই ইউটিউব চ্যানেল পেজ আপনারা একটু প্রমোট করে দিন, সবাই সবাই একটু শেয়ার টিয়ার করে দিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ মার্টিন ভাই, thank you, thank you.